আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চট্টগ্রামে তিন ঘন্টা সড়ক অবরোধ, আহলে সুন্নাত ওয়াল জামাতের টিয়ার গ্যাস নিক্ষেপ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরীর সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে হত্যার প্রতিবাদে তিন ঘন্টা সড়ক অবরোধ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আজ সকাল নয়টা থেকে নগরীর বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করে রাখেন তারা। এতে দীর্ঘ যানজটের পাশাপাশি অফিসগামী লোকজন দুর্ভোগে পড়েছে, অনেকেই হেঁটে গন্তব্যে পৌঁছান। এই ঘটনার পর পুলিশ বেশ কয়েক স্থানে টিয়ারশেল নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিতে সমর্থ হয়েছে। চট্টগ্রামের প্রায় সকল উপজেলায় এই সড়ক অবরোধের ঘটনা ঘটেছে। ইসরায়েলের বিমানবন্দরে ভয়াবহ হামলা, নেতানিয়াহু বললেন, আমরা এটা সহ্য করব না, কঠোর প্রতিশোধ নেব। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহীরা। এই ঘটনার জেরে হুতি বিদ্রোহী এবং তাদের পৃষ্ঠপোষক ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমরা এটা সহ্য করব না, আমরা কয়েক ধাপে প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণ করব। আজ এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এরপর জানাবো, ভারতের রাফায়েল যুদ্ধবিমান রুখে দিয়েছে পাকিস্তান, বললেন খাজা আসিফ। সম্প্রতি সীমান্ত উত্তেজনার সময় ভারতীয় রাফায়েল যুদ্ধবিমান পাকিস্তানের ইলেকট্রনিক্স জ্যামিং প্রযুক্তির মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সামরিক হুমকির জবাব দিল ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরাজাদে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্র ইরানের উপর কেউ হামলার চিন্তা করলে তার জবাব কঠোর ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখাবে তেহরান। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। জানাবো, ভারত পাকিস্তান সীমান্তে আজও গোলাগুলি। কাশ্মীরে পেহেলগামে হামলার ঘটনার উত্তেজনার মধ্যে সীমান্ত নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে আজ দশমবারের মতো গোলাগুলির খবর পাওয়া গেল। তবে এতে আজও কোনো হতাহত হয়নি। এ নিয়ে টানা দশ বার তাদের দুই পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। এবং দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রামে তিন ঘণ্টা সড়ক অবরোধ, আহলে সুন্নাত ওয়াল জামাতের টিয়ার গ্যাস নিক্ষেপ। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঢাকা মহানগরীর সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনকে হত্যার প্রতিবাদে তিন ঘণ্টা সড়ক অবরোধ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আজ সকাল নয়টা থেকে নগরের বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করে রাখেন তারা। এতে দীর্ঘ যানজটের পাশাপাশি অফিসগামী লোকজন দুর্ভোগে পড়ে, অনেকেই হেঁটে হেঁটে গন্তব্যে পৌঁছান। এদিকে সড়ক অবরোধের কয়েকটি পয়েন্টে অবস্থান নিলে পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশের সঙ্গে তাদের বাগবিতণ্ডা এবং ধা পাল্টা ধার ঘটনা ঘটে। এক পর্যায়ে নগরের মুরাদপুরে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। এতে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। সকাল থেকেই অবরোধ চলাকালে নগরীর মুরাদপুর, বহদ্দারহাট দুই নম্বর গেট, জিইসি নতুন ব্রিজ, সল্ট গোলা ক্রসিং, একে খান গেট সহ চট্টগ্রামের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে রাখে। মাওলানা রইস হত্যায় জড়িতদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে স্লোগান দেন তারা। এছাড়াও জেলার হাটহাজারী বাস স্ট্যান্ড, কাটিরহাট, রাঙ্গুনিয়া, রাউজান, ফটিকছড়ি, আনোয়ারা, বোয়ালখালী, পটিয়া, বাঁশখালী, চান্দনাইশ, সাতকানিয়া, লোহাগাড়া সহ বিভিন্ন উপজেলার সড়ক অবরোধ করেছেন তারা। চট্টগ্রামের হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেছেন, কাটিরহাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গেট, বড়দিঘির পাঁচশো চারটি পয়েন্টে সড়ক অবরোধ করা হয়েছিল। যান চলাচল বন্ধ ছিল। বারোটার পর তারা সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়ে যায়। বিমানবন্দরে হামলা, আমরা এটা সহ্য করব না, কঠোর প্রতিশোধ নিব বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই ঘটনার জেরে হুতি বিদ্রোহী এবং তাদের পৃষ্ঠপোষক ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমরা এটা সহ্য করব না, তাদের বিরুদ্ধে কঠোর প্রতিশোধমূলক পদক্ষেপ নেব। আজ সোমবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, অতীতেও ইরানের সমর্থনপুষ্ট হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল, ভবিষ্যতেও ব্যবস্থা নেবে। এবার হামলার অর্থাৎ প্রতিশোধমূলক পদক্ষেপ এক দফায় নেওয়া হবে না, বরং বেশ কয়েক দফায় নেওয়া হবে। পরবর্তী টুইটারে এক পোস্টে নেতানিয়াহু বলেছেন, নিজেদের পছন্দ অনুযায়ী বেছে নেওয়ার সময় এবং অবস্থান ইরানকে জবাব দেবে ইসরায়েল। ইসরায়েলের প্রেসিডেন্ট কার্যালয়ের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েল সফররত সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোদুলিদেসের সঙ্গেও বৈঠকে নেতানিয়াহু উল্লেখ করেছেন, আমরা এবং আমাদের সঙ্গে গোটা বিশ্ব এখন হুতিদের হুমকির মুখে। আমরা এটা আর সহ্য করব না, তাদের বিরুদ্ধে কঠোর প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে শুরু করব।
আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে তারা হুতিয়া তাদের পৃষ্ঠপোষক ইরানের নির্দেশ অনুযায়ী তাদের সহায়তা দিয়ে আসছে, কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা ইরানকে যথোপযুক্ত সতর্কবার্তা দিব এবং তা দেওয়ার জন্য যা করণীয় তাই করব। তারা জানবে আমরা এই ধরনের কার্যক্রম সহ্য করব না। ভারতের রাফাল যুদ্ধবিমান রুখে দিয়েছে পাকিস্তান, বললেন খাজা আসিফ। সম্প্রতি সীমান্তে উত্তেজনার সময় ভারতের রাফাল যুদ্ধবিমান পাকিস্তানের ইলেকট্রনিক্স জ্যামিং প্রযুক্তির মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। আজ এনআরওআই নিউজের আলোচিত টক শোতে সাওয়াল ইয়াহায় অংশ নিয়ে খাজা আসিফ বলেছেন, ভারত অধিকৃত কাশ্মীরের আকাশ সীমা রাফায়েল যুদ্ধবিমান প্রবেশ করলে আমাদের প্রতিরক্ষা বাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে। আমরা ওই বিমানের রাডার এবং যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দেই, ফলে ভারতের বিমানগুলো ফিরে যেতে বাধ্য হয়। এই বক্তব্যের মাধ্যমে পাকিস্তান সরকার প্রথমবারের মতো স্বীকার করল যে তারা রাফাল যুদ্ধ বিমান প্রতিহত করতে সক্রিয়ভাবে ইলেকট্রনিক যুদ্ধ কৌশল ব্যবহার করছে। উল্লেখ্য, রাফাল হল ভারতের বিমান বাহিনীর সর্বাধুনিক যুদ্ধ বিমান, যা ফ্রান্স থেকে আমদানি করা হয়েছে। পাকিস্তানি নিরাপত্তা সূত্রের দাবি, এই ঘটনা ঘটেছে উনত্রিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল রাতে। যদি পাকিস্তান বিমান বাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ওই রাতে রাফায়েল বিমানগুলো যোগাযোগ এবং রাডার সিস্টেম জ্যাম না করত, তবে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের ভূখণ্ডে আক্রমণ করতে সক্ষম হতে পারত। পহেলগাঁয় হামলা এবং সম্ভাব্য সংঘাত। খাজা আসিফ আরও বলেছেন, ভারতের সঙ্গে উত্তেজনা এখন বিদ্যমান। পহেলগামের হামলার ঘটনায় আমরা যদি নিরপেক্ষ তদন্তের দাবি না করতাম, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি পাকিস্তানের বিরুদ্ধে আরও কঠোর হতে পারত। বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁও একটি হামলায় ছাব্বিশ জন নিহত হন। হামলার দায় প্রমাণ ছাড়াই পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়ার সুযোগ তুলেছে ভারত। তবে এই সুযোগকে সরাসরি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। তারা বলছে, আমরা এই ধরনের কোনো সন্ত্রাসী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নই। মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর সামরিক হুমকির জবাব দিল ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরাজে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর কেউ হামলার চিন্তা করলেও তার জবাব কঠোর ধ্বংসাত্মক প্রতিক্রিয়ায় দেখাবে তেহরান। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সামরিক হুমকির প্রসঙ্গ তুলে ধরে নাসিরাজাদে বলেন, দুঃখজনকভাবে আমরা দেখেছি একদিকে মার্কিন কর্মকর্তারা কথিত আন্তরিকতা ও আলোচনার আগ্রহের কথা বলছে, অথচ অন্যদিকে নিয়মিতভাবে বিভিন্ন মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্রকে সামরিক হামলার হুমকি দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেছেন, ইরান বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র মজুত করে রেখেছে। যদি যুদ্ধ বাধে তবে কোনো দ্বিধা ছাড়াই যে কোনো লক্ষ্যে সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। নাসিরাজাদে আরও বলেছেন, যদি আমাদের উপর হামলা হয় কিংবা আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, আমরা শক্ত হাতে জবাব দেব। শত্রুদের স্বার্থ এবং ঘাঁটিগুলোর উপর আমরা পাল্টা জবাব দেব, কোনো ধরনের দ্বিধা বা সীমাবদ্ধতা ছাড়াই। এ সময় তিনি সতর্ক করে বলেছেন, আমরা আমাদের প্রতিবেশী দেশগুলোর শত্রু নই, তারা আমাদের ভাই, কিন্তু ওইসব দেশের মাটিতে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো আমাদের লক্ষ্যবস্তু হবে। নতুনভাবে তৈরি করা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে প্রতিরক্ষামন্ত্রী জানান, এই কঠিন জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র পূর্ববর্তী মডেলগুলোর তুলনায় অনেক শক্তিশালী এবং মার্কিন থাই ও প্যাট্রিয়ট ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটির পাল্লা বারোশো কিলোমিটার বলে জানান তিনি।